আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি নূর পেয়ারা বেগম, সহকারী কমিশনার ভূমি, পেকুয়া।
আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সহ সম্মানিত সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ মহসিন, সভাপতি, বাংলাদেশ শিক্ষক সমিতি।
আমাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য, সবার মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টি করে দেওয়ার জন্য। তো আপনাদের প্রতি শুভকামনা রইল এবং আমরা সবাই একসাথে কাজ করব, একসাথে এই পেকুয়াটাকে গঠন করব। আমি আর সময় বাড়া
অনেক ধন্যবাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে। আমি হয়তো আমাদের মাঝে উপস্থিত আছেন তাহমিদ ভাই, আবাসিক কমপ্লেক্স। সম্মানিত সুধী, আমি এখন বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আমি বক্তব্য রাখবো না, 2 মিনিট 3 মিনিট সময় আছে, আমি 1 মিনিটের মধ্যে।
নাজাতের আজকের তৃতীয় দিবসে রমজানের শেষের দিকে এসে নাম প্রেস ক্লাব কর্তৃক শিক্ষক মণ্ডলী এবং সাংবাদিক ভাইরা সহ যারা উপস্থিত হয়েছে, আমরা সবাই গুনাহগার, তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। যারা কবরবাসী হয়েছে তাদের জীবনের গুনাহ খাতাগুলো তুমি আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে স্বাধীন করার জন্য এবং জালেমের জুলুমে তুমি সেই সব শুহাদায়ে কেরামদের অন্তরে কবরে কবরে সওয়াব রসাবে। আমরা গুনাহগার, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। পেকুয়ার কৃতি সন্তান জনাব সালাউদ্দিন সাহেব।